মানুষ থাকে যাদের আমরা কখনো হারাতে চাই না, কিন্তু তারাই একদিন সবচেয়ে আগে হারিয়ে যায়। আজকে এই গল্পটা আমার না, তোমার না, আমাদের সবার জীবনে। আমি তাকে খুব বিশ্বাস করতাম, কারণ সে বলেছিল আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। কিন্তু মানুষ কথা রাখে না, শুধু স্মৃতি রেখে যায়। প্রতিদিন তার মেসেজের অপেক্ষা করতাম, আর এখন শেষ দেখা তার লাস্ট সিন। ভালোবাসা এমন একটা জিনিস যেটা থাকলে কষ্ট, আর না থাকলে আরও বেশি কষ্ট। আমি তাকে ভুলতে চাই, কিন্তু মন মানে না। নামটা শুনলেই বুকটা কেমন করে ওঠে, যেন এখনো সে আমার। সবাই বলে মুভ অন করো, কিন্তু কেউ বলে না মুভ অন করতে কতটা কষ্ট লাগে। রাতে ঘুম আসে না, কারণ স্বপ্নে সে আসে। দিনে হাসি মুখ রাখি, কারণ কেউ বুঝতে পারবে না আমার ভেতরে ভাঙা। সবচেয়ে কষ্টের বিষয় জানো কি? সে হয়তো এখন খুব ভালো আছে, আর আমি এখনো তার স্মৃতির ভেতরে আটকে। সে নতুন কাউকে পেয়েছে, আর আমি এখনো পুরনো মেসেজ পড়ি। তবুও জানো, আমি তাকে বদনাম দিই না, কারণ ভালোবাসলে কখনো কারোর খারাপ চাইতে নেই। হয়তো কোনো একদিন সে বুঝবে আমার মূল্য, কিন্তু তখন আমি আর থাকবো না।